আসসালামু আলাইকুম। এই মশলাটা অর্ডার করার জন্যই আপনি আমার ওয়েবসাইটের ভিতরে ঢুকেছেন, অর্থাৎ আপনি এই মশলাটা সম্পর্কে হয় কিনতে আগ্রহী আর না হয় জানতে আগ্রহী। যদি জানতে চান, আপনি ইতিপূর্বে জানেন যেটা দিয়ে ডাল এবং সবজিকে রান্নার স্বাদ পরিবর্তন করা যায়, চাইলে আচার তৈরি করা যায়। ডাল সবজির জন্য চার চামচের হাফ চামচ ব্যবহার করবেন। এক লিটার সমপরিমাণ পানি দিয়ে যখন রান্না করবেন ডাল সবজি, তখন চার চামচের হাফ চামচ। আর যদি আপনি কোনো সবজি তৈরি করেন, রান্না করেন, তাহলে চার চামচের হাফ চামচ, এক কেজি পরিমাণ। যদি কোনো আচার তৈরি করেন, আচার তৈরি করলে এই সবজিটা, এই সবজির মশলাটার মাধ্যমে আপনি আচারও তৈরি করতে পারবেন। এই চামচের দুই চামচ বড়ই, জলপাই এবং তেঁতুল যেটাই করেন, আম দুই চামচ করে ব্যবহার করেন, আপনি দেখবেন অন্য কোনো মশলা আপনার লাগবে না। একটা মশলার মাধ্যমে ডাল, সবজি এবং আচার তৈরি করতে পারবেন। আরো মজার বিষয় কি জানেন? আপনি ইতিপূর্বে অনেক হয়তোবা পেজ থেকে ই আপনার দেখা গেল যে আপনি শাহি গরম মশলা কিনেছেন, হয়তোবা ঠকেছেন। তা আমার এই উদ্যোগটার সাথে আমি একটু শাহি গরম মশলা আপনাকে গিফট করবো, এটার পেছনে দেওয়া আছে দেখেন। এই শাহি গরম মশলাটা গিফট করব জাস্ট আপনার টেস্ট করার জন্য। যদি আমার শাহি গরম মশলাটা আপনার ভালো লাগে, গরু অথবা মুরগি যে কোনো এক কেজি পরিমাণ গরু অথবা মুরগি রান্না করে টেস্ট করে দেখুন, যদি ভালো লাগে তখন আপনি আমাদের এই শাহি গরম মশলাটা অর্ডার করলেন। এই প্যাকেজটা অর্ডার করলেই আপনি এই মশলাটা ফ্রি পাচ্ছেন। এক কেজি মাংস রান্না করে টেস্ট করে দেখেন, মাংস রিলেটেড যে কোনো রান্না করতে পারবেন, গরু, মুরগি, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, তেহারি সব রান্না করতে পারবেন আমাদের মশলার মাধ্যমে। টেস্ট করেন। মূল্য মাত্র দুইশো নব্বই টাকা, ইতিপূর্বে আপনি জানেন। আমাদের যদি আমার প্রতি আপনার বিশ্বাস আসে যে হ্যাঁ আমি এই ভাইয়ের কথা আমার ভালো লাগছে, অথবা আমাকে যদি আপনার মনে হয় যে আমি খুব অনেস্টলি কাজ করতে চাচ্ছি, এটা মনে হওয়ার কারণ হচ্ছে কি, আমি আপনাকে একবার কোনো পণ্য বিক্রি করে আপনাকে হারাতে চাই না। আপনি যদি প্রতি মাসে আমার কাছ থেকে প্রোডাক্টটি নেন, আমি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করেও যদি ইনকাম করি, তাহলে বছরে ছয়শো টাকা ইনকাম করবো আপনার কাছ থেকে। এর জন্যই আপনাকে আমি ভালো পণ্য দেবো, আপনাকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি। আপনি যদি মনে করেন যে আমাদের ডাবল প্যাকেজ অর্ডার করবেন, দুই কেজি শাহি, দুইশো গ্রাম শাহি গরম মশলা, দুইশো গ্রাম ডাল সবজির মশলা, এটা খুবই ইউনিক মশলা, দুইটা মশলাই খুবই ইউনিক। মাংসের মশলাটা দুই চামচ করে ব্যবহার করবেন প্রত্যেক কেজি গরু অথবা মুরগি। এক কেজি মুরগি অথবা এক কেজি গরুর সাথে যদি আপনি এক কেজি চাল দেন, তাহলে দুই চামচের সাথে আরো দুই চামচ বাড়াই দিবেন, অর্থাৎ পার কেজির জন্য দুই চামচ।
আমার প্রতি যদি আপনার বিশ্বাস হয় তাহলে এটা একটা অফার প্রাইস আছে, এক হাজার চল্লিশ টাকা এই দুইটা প্রাইজের মূল্য। কিন্তু আমি আপনাদেরকে শুধু টেস্ট করার জন্য, আমার প্রতি বিশ্বাস আনার জন্য ছাড় দিচ্ছি আটশো তিরিশ টাকা মূল্য। শুধু মূল্যতে ছাড় না, আপনার ডেলিভারি চার্জও ফ্রি। আটশো তিরিশ টাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি এবং এক হাজার চল্লিশ টাকার মূল্য আটশো তিরিশ টাকায় পাচ্ছেন। তাই আপনি যদি মনে করেন যে আমার এই মশলার দ্বারা আপনার উপকার হবে, তাহলে এখনই স্ক্রল করতে করতে আপনি নিচে যান, আরও অনেক কথা লেখা আছে, দেখেন। যদি আপনার প্রতি আপনার বিশ্বাস হয় তাহলে আপনার পূর্ণ নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন, যেভাবে আপনার হোম ডেলিভারি পেতে সহজ হয়। আমার চাচ্ছি আসলে আমি আপনাকে সহযোগিতা করার জন্য। আপনাকে যদি আপনি বিশ্বাস না করেন, আপনাকে তো আমি জোর করে বিশ্বাস করাতে পারবো না। তবে আপনার ঘরে যদি আপনি মনে করেন যে একই খাবার খেতে খেতে আপনি বিরক্ত হয়ে গিয়েছেন, তাহলে এরকম একটি প্যাকেজ আপনার জন্য। এটা আমার জীবনের এক্সপিরিয়েন্সের ফল, আমি নিজে তৈরি করেছি, দীর্ঘ সাত বছর যাবত এই কাজটা করছি আমি এবং আমার ছেলে। যদি আমার প্রতি আরও বিশ্বাস আনতে চান, আমার সম্পর্কে জানতে চান, আপনি আমার পেজও ভিজিট করে দেখতে পারেন, একবার টেস্ট করুন। আর আপনাকে অসন্তুষ্ট করে এই মশলাটি আমি আপনার কাছে রাখবো না। নেয়ার পরেও যদি আপনার মনে হয় যে আপনার ভালো লাগে নাই, তাহলে জাস্ট একটা ফোন কল করুন, আমাকে জানান আপনার কি প্রবলেম, ইনশাল্লাহ এটার ব্যবস্থা নিয়ে নেব আমি। আশা করি আপনার এই মশলাগুলো ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।